আসসালামু আলাইকুম, Watch With Sazib চ্যানেলে আপনাদের স্বাগতম। সাথে আছি আমি শেখ সজীব। তো আজ আমি চলে এসেছি আলালপুর বাজার। এটি হচ্ছে ঢাকা নবাবগঞ্জের অবস্থিত সেই পুরনো আলালপুর বাজার। আমি এখন আলালপুর আলালপুর বাজারে একদম সেন্টারে দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন এই বাজারটি কিন্তু এই যে পিচ ঢালাই রোডটি দেখতে পাচ্ছেন, এই রোডের এই রোডের দুই ধারে অবস্থিত, লম্বা বলা চলে। এটি হচ্ছে সরকারি রাস্তা, পিচ ঢালাই রোড। এই রোডের দুই ধারে বাজার, কেমন। আর এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে পীরের হার বা আল্লাহর নামে ছেড়ে দিয়েছে। আমি অনেক বছর ধরে এটাকে দেখছি, এখানে রয়ে গেছে। তো চলুন আপনাদেরকে প্রথমে এই আলালপুর বাজারের সেন্টার হইতে ভিডিওটি শুরু করেছি। একদম দক্ষিণ সাইডে চলে যাব। দক্ষিণ সাইড থেকে এরপর আবার উত্তর সাইডে চলে চলে যাব, যেহেতু লম্বা বাজার। সাথেই থাকুন, দেখতে থাকুন। তো ভিউয়ার্স দেখতে থাকুন, এটি হচ্ছে আপনার আলালপুর বাজারের দক্ষিণ সাইড। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন, দেখতে থাকুন। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার এই ভিডিওটি কেমন হয়েছে এবং কি বাংলাদেশের কোন কোন জায়গার হাট ঘাট মাঠ এরকম বাজার দেখতে চান, আমি অবশ্যই দেখাবো, আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করব। সেটি বাংলাদেশের যে প্রান্তেই হোক, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার চ্যানেলে দেখাবো, দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, কমেন্টে জানাবেন, সাথে থাকুন, দেখতে থাকুন। তো ভিউয়ার্স চলুন, এই আলালপুর যে সামনে বট গাছ, আলালপুর মোড় নামে পরিচিত, সেই আলালপুর মোড় পর্যন্ত যাব, সাথে থাকুন। দেখতে পাচ্ছেন আমার এই পাশে কিন্তু এটি খালি জায়গা, অনেকটা ফাঁকা জায়গা, একদম চার রাস্তার মোড়ে অবস্থিত। হয়তো আপনারা যারা আজকে আমার এই ভিডিওটি দেখছেন, আগামী পঞ্চাশ বছর, একশো বছর, দুইশো বছর পরে কিন্তু এই জায়গাটি খালি থাকবে না। কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে Watch With Sazib চ্যানেলে এটার ভিডিও আছে, একশো বছর দুইশো বছর আগে এই জায়গাটি ঠিক কেমন ছিল। কেমন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আলালপুর মোড়, আলালপুর মোড় নামে এটি পরিচিত। দেখতে থাকুন, এটি হচ্ছে আলালপুর মোড়ের যত সাইনবোর্ড আছে এই সাইডে দেখতে পাচ্ছেন, সকল সাইনবোর্ড এখানে লাগানো হয়। অর্থাৎ এই মোড়টি কিন্তু অনেক পরিচিত, দেখতে পাচ্ছেন।
আমি কিন্তু আলালপুর বাজার থেকে শুরু করেছি আমার ভিডিও একদম এই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখন আলালপুর মোড়ে আছি। এই মোড়টা শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। তো এই আলালপুর মোড়ে ভিডিও করা অনেক কষ্টকর। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন বিশ্বাস করবেন কিনা জানি না, দুই চারশো গাড়ি গিয়েছে অল্প সময়ের ভেতরে। ভিডিও করা এতটাই কষ্টকর এখানে দেখুন। তো চলুন ভিউয়ার্স, আমি যেখান থেকে ভিডিও আমি যেখান থেকে আমার ভিডিও শুরু করেছিলাম আলালপুর বাজারের ঠিক সেন্টারে মাঝখানে। তো চলুন আপনাদেরকে আমি ঠিক আলালপুর বাজারের সেন্টারে মাঝখানে নিয়ে যাচ্ছি। ঠিক ওইখান থেকে আবার উত্তর দিকে যাব, যে আসলে উত্তর সাইডের বাজারগুলো, বাজারের যে পজিশন গুলো কেমন আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন। দেখুন এই মার্কেটটি কত সুন্দর এখানে হয়ে উঠেছে। এই এই ফাঁকা জায়গাটির সাথে সাথে থাকুন। হ্যাঁ, আমি কিন্তু এখান থেকে শুরু করেছিলাম। তো চলুন এখন রাস্তার এই বাজারের উত্তর সাইডটা যাচ্ছি, আসুন সাথে থাকুন। দেখতে পাচ্ছেন এই সাইডটা ফাঁকা জায়গা, এই পাশে দোকানপাট রয়েছে। আর আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে আমার এই চ্যানেলটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর হ্যাঁ কমেন্টে জানাবেন এরকম আর কোন কোন জায়গার হাট ঘাট মাঠ বাজার দেখতে চান, আমি অবশ্যই দেখাবো, আমার চ্যানেলে দেখানোর চেষ্টা করব। সাথেই থাকুন, দেখতে থাকুন। এটি হচ্ছে আলালপুর বাজার। আমি এই সামনের ওই পর্যন্ত দেখানোর পরে ড্রোন শট নেব, যে ড্রোন দিয়ে এই বাজারটি আসলে দেখতে ঠিক কেমন দেখায়। দেখতে থাকুন, সাথেই থাকুন। এটা চায়ের দোকান, সাথে একটি মুদি দোকান, একটু খেজুর গাছ দেখতে পাচ্ছেন। আর এই বাজারের পূর্ব পাশ দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন আলালপুর। আমি কিন্তু আলালপুর বাজারের এটি হচ্ছে উত্তর সাইডের শেষ সীমানায় চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আলালপুর বাজার, বাজারের শেষ সীমানা দেখতে পাচ্ছেন। সামনে একটি মেল ঘর আছে, দেখুন। এখানে একটি মুদি দোকান, অনেক সুন্দর দোকান। চাচা মেয়ের একটু দেখান, এত সুন্দর দোকানদার, চাউলের দোকান, কত সুন্দর দোকান দেখুন।
দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলালপুর বাজারের শেষ রাইস মিল। আসুন, সামনে একটি ফলের দোকান আছে, ওখান থেকে বিদায় নিচ্ছি, সাথে থাকুন।
আমি ফোন করছি, আমি সিলেট যেতে আমার অসুবিধা।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি কিন্তু পায়ে হেঁটে সম্পূর্ণ দেখেছি, এখন ড্রোন দিয়ে দেখানোর চেষ্টা করবো। চলো ড্রোন উপরে চলে যাও। দেখতে পাচ্ছেন আমার এই ড্রোনটি উপরের দিকে চলে যাচ্ছে ধীরে ধীরে, সাথেই থাকুন, দেখতে থাকুন। এই হচ্ছে আলালপুর বাজারের দৃশ্য, ড্রোন দিয়ে উপর থেকে দেখতে ঠিক এরকমটি দেখায়। তো চলুন আমি এখন আলালপুর মোড়ের দক্ষিণ পাশটাতে চলে যাচ্ছি, সেই আলালপুর মোড়ের বটগাছ যেখানে অবস্থিত, চলুন সেখানে চলে যাচ্ছি। দেখুন নিজে অটো যাচ্ছে, কত সুন্দর দেখাচ্ছে। ভিউয়ার্স বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লাগছে, মনোমুগ্ধকর ড্রোন দিয়ে দেখতে। পাশে দেখুন একটি রেস্টুরেন্ট হয়েছে উপরে, যে বিল্ডিংটি দেখেছিলাম আলালপুর মোড়ে, সেই বিল্ডিং এর উপরে রেস্টুরেন্ট দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আর এটি হচ্ছে আপনাদের সেই কাঙ্ক্ষিত আলালপুর অটো স্ট্যান্ড। দেখুন এই পাশে বটগাছ, এটি কিন্তু বান্দরা চলে গেছে ওই রোডটি দেখতে পাচ্ছেন। আর পশ্চিম পাশটি বারোয়াখালী চলে গেছে দেখতে পাচ্ছেন। তো চলুন আমি ওই দিকটায় না যাচ্ছি, এখন আবার আলালপুর বাজারের দিকে চলে যাচ্ছি, দেখতে থাকুন। এই হচ্ছে আলালপুর বাজার উত্তর সাইডটি। চলুন এই আলালপুর মোড় থেকে আমি এখন উত্তর দিকে যাচ্ছি, যেহেতু বাজারটি উত্তর দক্ষিণ লম্বা, তো এখন আমি এই উত্তর দিকে যাচ্ছি আলালপুর বাজারে। দেখতে পাচ্ছেন, দেখুন আপনারা যারা আজ থেকে শত শত বছর হাজার বছর পরে আমার এই চ্যানেলটি দেখবেন, তখন দেখতে পারবেন এই আলালপুর বাজারটি এত পাঁচশো বছর হাজার বছর আগে দেখতে ঠিক কেমন ছিল। এটা স্মৃতি হিসেবে থেকে যাবে। সম্ভব হলে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনাদের টাইমলাইনে থেকে যায়, আপনাদের পরবর্তী প্রজন্ম দেখতে পারে। কেমন ভিউয়ার্স, আপনারা যারা দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে আমার এই চ্যানেলটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে আমার এই ভিডিও। দেখুন সামনে যাচ্ছি, কত সুন্দর দেখাচ্ছে খেজুর গাছটি। দেখুন আলালপুর বাজার খেজুর গাছ, নিচে একটি মিষ্টির দোকান আছে, আমি সেই দোকানে দই মিষ্টি খেয়েছি, মোটামুটি ভালো। দেখুন এই পাশে মুভিং করছি, ওইখানে একটি মসজিদ, দেখুন কত সুন্দর, সম্ভবত আলালপুর মসজিদ এটি। তো দেখুন এই দিকটা আমি আবার যেখান থেকে ভিডিও শুরু করেছিলাম, চলুন একটু মুভিং করে আপনাদেরকে ঠিক সেই জায়গাটিতে নিয়ে যাচ্ছি। সাথে থাকুন, দেখতে থাকুন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকুন। দেখুন স্ক্রিনে যে লেখাটি ভেসে ভেসে উঠেছে watch with Sajib S A Z I B, এভাবে লেখা আমার চ্যানেলটি। ঠিক এভাবেই সার্চ দিবেন ইউটিউবে যাওয়ার পরে অটোমেটিকলি আমার চ্যানেলটি চলে আসবে। দেখুন আমি একটু পেছন দিকে যাচ্ছি, ঠিক উল্টোভাবে হাঁটলে যেমনটি দেখায়, ড্রোন নিয়ে আমি হাঁটছি ঠিক ওইরকমটি দেখাচ্ছে। ভিউয়ার্স দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলুন আমি এখন যেখানটিতে দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গাটির উপরে নিয়ে যাচ্ছি ড্রোনটি। দেখুন ধীরে ধীরে চলে যাচ্ছে উল্টোভাবে। দেখতে থাকুন, ঠিক এই পাশটাতে, অর্থাৎ বাজারের সেন্টারে আমি দাঁড়িয়ে আছিলাম। দেখুন ওই নিচে এখানে একটা আম গাছ আছে, নিচে বালু স্তূপ করেছে, মানে খুঁটি জমায় ঘরের। তো আমি নিচে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন।
তো ভিউয়ার্স, আমি এতক্ষণ দেখিয়েছি, আমার মতো করে দেখানোর চেষ্টা করেছি Watch With Sazib চ্যানেলের মাধ্যমে।
চলুন।
আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন আমার এই চ্যানেলটি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কমেন্ট অবশ্যই জানাবেন এরকম আরো কোন কোন জায়গার হাট ঘাট মাঠ বাজার দেখতে চান। আমি অবশ্যই আমার চ্যানেলে দেখাবো, দেখানোর চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, Watch With Sazib চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।